একদম ফাটিয়ে দিয়েছে তুফান। এক তুফান যদি 50% থাকে, borbaad 100-তে 100।
আসলে ভাই সুন্দর।
সেরা ছিল ছবি, ভালো ছিল খুব।
ভালো লাগছে? আচ্ছা, কেমন দেখলেন ভাইয়া? তুফানের থেকে ভালো?
হ্যাঁ।
তুফান দেখা হয়েছিল?
হ্যাঁ।
এই borbaad কেমন borbaad করলো তুফানকে?
অনেক ভালো লাগছে আর কি।
ভালো লাগছে? ওকে, ধন্যবাদ। কেমন লাগলো সিনেমা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক সুন্দর। মানে অন্য ছবি আপনাকে বোর করবে, কিন্তু এই সিনেমা কোনোদিন কোনো সময় এক সেকেন্ডের জন্য বোর করবে না।
তাই তুফানকে কি borbaad করতে পারছে?
একদম ফাটিয়ে দিয়েছে তুফান। এক তুফান যদি 50% থাকে, borbaad 100-তে 100, 1% বাদ নাই।
ওকে, কেমন লাগলো?
ভাই অসাধারণ ভাই।
অসাধারণ। ভাই কেমন লাগলো মুভি?
খুব ভালো লাগছে, অস্থির। এটা একটা ইন্টারন্যাশনাল মানের একটা মুভি, যেটা বাংলাদেশে আমার মনে হয় না এরকম মুভি আর কখনো হয়েছে।
ওকে, তুফানকে borbaad করছে?
এটাই। তুফানের ধারে কাছেও নাই ভাই।
তাই
এটা তুফানের ধারে কাছেও নাই। তুফান একটা অন্যরকম লেভেলের একটা মুভি, যেটা ইন্ডাস্ট্রি হিট। লাস্টের 30 মিনিটে একটা খেল দেখাই দিচ্ছে, আর এটা পুরো অল টাইম, মানে পুরো 2 ঘন্টা এক পলকে দেখছি, না না না, অন্যদিকে
ধন্যবাদ। অন্যদিকে তাকাইতে দেয় নাই। ধন্যবাদ ভাইয়া। কেমন লাগলো?
ভাই অনেক ভালো লাগছে, আপনার ভিডিও আমি দেখি।
জি ধন্যবাদ। সিনেমা কেমন লাগছে?
অনেক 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 ভালো,
তুফানের থেকে ভালো?
তুফানের থেকে শতগুণে ভালো। এটার মধ্যে স্টোরি আছে, সবকিছু আছে, অনেক ভালো।
ভাই
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে।
কত দশে কত?
ভাই 100।
দশে কত?
ভাই 10-এ 10।
দশে 10। দশে কত?
ভালোই ভালো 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 ভাই।
দশে কত? কেমন লাগছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে খুব, অনেক সুন্দর লাগছে ভাইয়া।
ভালো লাগছে। সিনেমাটা কেমন ছিল?
ভালো ভালো ভালো,
তুফানের থেকে ভালো? কেমন লাগলো?
অসাধারণ।
সিনেমা কেমন ছিল?
ভালো।
কেমন ছিল সিনেমাটা?
সেই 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 ভাই সেই 10-এ 10।
দশে কত? দশে 10। দশে কত ভাই? কত? কেমন লাগলো সিনেমাটা? ভালো লাগছে। সিনেমা কেমন ছিল ভাই? যেরকম মনে করছিলেন তার থেকে ভালো?
ভালো, খুব ভালো।
100% পজিটিভ রিভিউ আসতেছে। দর্শক দেখতে পারতেছেন অবস্থাটা কি। দর্শক এখনো ভিতরে আছে। সিনেমা শেষ হওয়ার পরেও একটা অন্যরকম অনুভূতি থাকবে বলেই মনে হচ্ছে। আমিও সিনেমাটা দেখছি, শব্দ শুনে বুঝতে পারতেছেন কাহিনী কি। আসলে দুর্দান্ত একটা সিনেমা, অ্যাকশন সিনেমা। এই ধরনের গল্প এর আগে বাংলাদেশের কোন সিনেমাতে আমরা দেখি নাই, সিরিয়াসলি বলতেছি। এদিকে আসো, আমরা একটু ভিতরে আছে এবং কিছু দর্শক কিন্তু আবার নতুন করে ঢুকছে, দেখতে পাচ্ছি আবারও হাউসফুল হয়ে গেছে। বন্ধুরা, এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার, এটা হচ্ছে borbaad এর বরবাদি। দেখতে পাচ্ছেন নিচে ধরো, নিচেও দর্শক হচ্ছে।
বন্ধুরা, নতুন করে শো শুরু হচ্ছে, তো আমরা ভাইয়া গল্প ভাই এই সিনেমাকে
10-এ 10।
10।
10।
আচ্ছা, ধন্যবাদ। কেমন লাগছে ভাই সিনেমা?
অসাধারণ একটা সিনেমা, খুবই অ্যাকশন, খুবই দুর্দান্ত। কি এর বদনাম, অসাধারণ হয়েছে। শাকিব খান মারলো টেশাক টেশাক।
আসলে ভাই সুন্দর।